অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এই এপিসোডে সত্যি কথা বলতে খুবই দারুণ হতে চলেছে। আজকের এই এপিসোডে তোমরা দেখতে পাবে শেষ পর্যন্ত সোনাকে অপহরণের চেষ্টা, কিন্তু সূর্য কোনোভাবেই দেখতে দিবে না যে সেই অপহরণটা সে কোনোভাবেই মানতে চাচ্ছে না। তবে সোনাকে যে সূর্যের হাত থেকে একেবারেই ছিনিয়ে নেবে তা কিন্তু দীপা ঠিক ঠারে ঠারে বুঝতে পেরেছে। কিন্তু সূর্যকে বারবার চেতনানাশক খাইয়ে কিভাবে যে ভুল করে ফেলেছে তা একদমই দীপা বুঝে ফেলেছে। তবে শেষমেশ সূর্যের চেতনানাশক ঔষধের খবরটা শেষ পর্যন্ত তারা ছিন্নমূল করতে চাচ্ছে, কিন্তু কোনোভাবেই পারছে না দীপা। দীপা কিন্তু মিশকার সাহায্য নিয়েছে। অন্যদিকে দেখা যায় যে কুন্তলা এবং রুডি মিলে শেষ পর্যন্ত দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে বাহির করে দেওয়ার চেষ্টা, কিন্তু কোনোভাবেই রূপা সেনগুপ্ত বাড়ি থেকে তার নিজ মাকে বাহির করতে দিবে না, এটাই তার প্রচেষ্টা। তবে কি শেষ পর্যন্ত দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে একেবারেই চলে যাওয়ার চেষ্টা চলছে? সব শেষ পর্যন্ত কি তারা সবাই সাকসেস হতে পারবে? দেখতে হলে চোখ রাখুন আগামী পর্বে।